হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্কিটোর স্পেশাল অফারগুলো চলুন দেখা যাক। এর জন্য প্রথমে Skitto অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। ওপেন করার পর আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করার পর এখানে দেখেন সিক্রেট ডিলস নামে একটি অপশন আছে, আপনারা এটায় ক্লিক করে দেবেন। এটায় ক্লিক করলে এখানে কিন্তু আপনারা Skitto সিমের সিক্রেট অফারগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনার স্পেশাল অফার দিয়ে রাখে, কম টাকায় আপনারা বেশি এমবি এখান থেকে নিতে পারবেন মিনিট সহ। দেখেন এখানে কিন্তু সবগুলো কিন্তু কম টাকায় পাওয়া যাচ্ছে। 100 টাকায় 10 জিবি পাওয়া যাচ্ছে, 20 জিবি 200 টাকায়, 35 জিবি 500 মিনিট 498 টাকায়। মানে এখানে সব যেগুলো আছে সবগুলোই কিন্তু কম টাকায় অনেক বেশি এমবি এবং মিনিট পাওয়া যাচ্ছে। এই অফারগুলো নেওয়ার জন্য আপনাদেরকে ব্যালেন্সের টাকা রেখে বাই নাওতে ক্লিক করলেই আপনারা এই অফারগুলো কিন্তু নিতে পারবেন। Skitto ব্যালেন্সের টাকা রেখে বাই নাওতে ক্লিক করে দিলেই কিন্তু সাথে সাথে আপনাদের এই অফারগুলো দিয়ে দেবে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।